হযরত বাবা শাহজালালের মাজারে কুষ্টিয়ার একজন চিত্রনায়ক গেছিল। খুব দামি পোশাক, নায়কের তো বিশাল দাম, বুঝেন না? আমাদের কি দেখলি সেলফি মারে, আর নায়ক দেখলে তো সেলফি মানে মোবাইল, সেলফি মারতে মারতে মোবাইলই শেষ। তো নায়ক গেছিল স্যান্ডেল পায়ে দিয়ে, জুতা পায়ে দিয়ে শাহজালাল বাবার মাজারে। খাদেম সাহেবরা বলেছিল, এই জুতা পায়ে কেন, জুতা খুলে আসতে পারো না? এইবার সেই নায়ক বলেছিল, আগে বললে জুতা কেন পা রেখে আসতাম। টিটকারি, তাই না? মনে রাখো, ওলি আল্লাহদের চুম্বুকে ধরা পড়ে গেছে। বেয়াদবি করে ওই নায়ক রিকশায় যাচ্ছিল, পিছন থেকে একটা ট্রাক এসে একটা বাড়ি দিয়ে কোথায় গেল নায়ক আর কোথায় গেল নায়কের পা। যে দেশেতে ঘুমাই কত আউলিয়া দরবেশ, মারহাবা, সে যে আমার জন্মভূমি সোনার বাংলাদেশ। সিলেটেতে আসলেন রে ভাই শাহজালাল আউলিয়া, ইসলাম প্রচার করতে আনলেন শাহপরানকে নিয়া। কত জাতি হলো মুসলিম শুইনা উপদেশ, সে যে আমার জন্মভূমি সোনার বাংলাদেশ। এখানে একজন মাইজ ভান্ডারী ভাই আছেন, মোহাম্মদ চাউ মিয়া মাইজ ভান্ডারী, শাহ ইলিস কি ইলিয়াস আলী। এখানে মাইজ ভান্ডারী একজন সভাপতি মণ্ডলের ভিতরে আছে, উনি আছেন এখানে? আরে বাপরে, জেলা চট্টগ্রাম রে বারাউলিয়ার স্থান, এই জেলাতে আছে কত আউলিয়া মস্তান রে বারাউলিয়ার স্থান। উনি কোন জায়গার? যেরকম চট্টগ্রামের ফটিকছড়ি গৌসুল আজম মাইজ ভান্ডারি, হযরত কেবলা কাবা, হযরত কেবলা কাবা গুলাম রহমান রে বারাউলিয়ার স্থান। আমি কোন সেলসেলাকে, কোন তরিকাকে খাটো মনে করি না। গৌসুল আজম মাইজ ভান্ডারির কথা পরে। আপনারা অলি পছন্দ করেন কি করেন না? আমাদের অলি দরকার আছে কি নাই? আতিউল্লাহ আল্লাহ, আতিউর রসুল, রসুল উলিল আমর। উলিল আমর মানে এই যে ধর্মীয় নেতা খাজা গরিব নওয়াজ, গৌসে পাক, এদেরকে বলা হয়েছে। আর এখন উলিল আমর দাবি করতেছে সুদখোর মোল্লা।
বাটপার মোল্লা। আপনারা কি ওলি চান কি চান না? কয়েকদিন আগে এক মোল্লা কয়, মাজারগুলো ভেঙ্গা দাও, গুড়িয়ে দাও। হম, এখন তার মাজার হাড় গুড়িয়ে দিচ্ছে, ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? কুষ্টিয়ার এক বক্তা সে বলতেছে, মাইজ ভান্ডারে নারী পুরুষ গাজার আড্ডা, মাইজ ভান্ডার আউলাদে রসুলের দরবার না, এইভাবে নাজায়েজ কথা বলছে কুষ্টিয়ার এক বক্তা। আর আবুল আহাব বলছে উনিও আউলাদে রসুল। সেই কুষ্টিয়ার সেই বক্তা আমাকে বলছে বাঙালি হুজুর কিছু জানে না। আমি আমি যখন বক্তা হয়েছি তোর মার বিয়েই হয়নি। অলি আল্লাহর বিরোধিতা করে আজকে তারা আরামে কোন জায়গায় বেড রেস্টে আছে, জোরে কোন। হুম, আর একটা বান্থু একটুক। ওরা নবীকে মানে না, কিন্তু মাদানি মানে। ওরা কি দিয়েছে? মাদানি, কাসেমি, কাসেম নানুতুবি, বুঝতে পেরেছেন? আশরাফ আলী থানবী, আশরাফি। বায়ারা আমার, কে মানলো বা না মানলো দরকার নাই, আল্লাহর অলির দেশে আমি গুনাহগার, আমি যেখানেই যাই না কেন, গত কয়েকদিন আগে মাহফিল করে গেছি। ও ভাইরা, আমি মুরার বনে অনেক টাইম কাটিয়েছি। আসর মাগরিব পরে হযরত সিপাহসালার নাসির উদ্দিন সিপাহসালার মাজার জিয়ারত করে চোখের পানি ফেলেছি। শাহজালালে না জিয়ারত করে আমি কোনো মাহফিলে যাই না। ভাইরা, আমি একবার না দুইবার না তিরিশ বার আমি আজমির শরীফ জিয়ারত করেছি। তিন বছর আমি আজ সাড়ে তিন বছর আমি মুয়াজ্জিনের চাকরি করেছি, আজমির শরীফে মুয়াজ্জিনের চাকরি করেছি। আমার একটা মাত্র মেয়ে ভারতে বিয়ে দিয়েছি, আজ দুই বছর মেয়েটা আসে নাই। এই মাত্র আজকে ফোন করলো, নাতি, ছোট্ট একটা নাতি আছে, নানু ভাই আগামী কালকে আমরা ভিসা করতে যাচ্ছি কলকাতায়, দোয়া করেন। আমি ভাই মনটা তো ছটফট করে, এইগুলো ব্যক্তিগত কথা, কথায় এসে গেল, তাই বলছি ভাইরা আমার বন্ধুরা, আপনারা অলি চান কি চান না? বায়েজিদ বোস্তামি অলি না ভণ্ড? সুলতানুল আরিফিন জোরে বলেন মারহাবা। চল্লিশ বছর তিনি মসজিদ থেকে নিচে নামে নাই, জোরে বলেন মারহাবা। এ ভাইরা, এ বায়েজিদ বোস্তামি অত বড় একজন আউলিয়া বসে আছে, যুবক রে, ও যুবক খবরদার অলির পা ছাড়ো না, বহুত ফায়দা লাভ হবে, বহুত উপকার হবে। এইবার বায়েজিদ বোস্তামির কাছে একটা ছেলে ভিক্ষার জন্য হাত বাড়িয়েছে, ভিক্ষা দেন, ভিক্ষা দেন। বায়েজিদ বোস্তামি বলছে, এত সুন্দর চেহারা, এরকম যুবক কাজ করে খেতে পারো না, যাও।
বলছে, ভাই আপনি ধমক দিলেন, আমি তো মনে করছিলাম আপনি আল্লাহর ওলি, একটা টাকা দিলে আপনার এত কি অসুবিধা হতো? হ্যাঁ, বলে হবে না, নবীর শিক্ষা করো না, ভিক্ষা মেহনত করো সবে। নবী ভিক্ষা করতে নিষেধ করেছে। তুমি একটা যুবক ছেলে ভিক্ষা করতেছ, কাজ করে খাইতে পারো না? বায়েজিদ বোস্তামের উপরে মনে মনে রাগ করছে, এটা অলিও না অলির জাতো না, অলিও না অলির জাতো না। জামাটা জুব্বাটা টান দিয়ে দুই ভাগ করে ছিঁড়েছে, এক ভাগ রোডের উপরে রাখছে রাস্তার উপরে, আর এক ভাগ হাতের উপরে রাখছে, ধরে আছে। এক ধনী লোক এসে বলছে, বাবা রাস্তার উপরে বসে তুমি কি করো? বলে, স্যার আমি ধনী লোকের জুতা পরিষ্কার করে দেই। বলে, আমার জুতাটা পরিষ্কার করো। ওই ছেঁড়া জুব্বা দিয়ে এমন ভাবে পরিষ্কার করেছে, আয়নার মতো মুখ দেখা যায়। একশো দিনার দান করেছে ধনী মানুষ খুশি হয়ে। আর একজন বলছে, আমারটা পরিষ্কার করো, বিশ দিনার, পঞ্চাশ দিনার। এইভাবে সামান্য টাইম জুতা পরিষ্কার করে দুই হাজার দিনার পাইছে। জোরে কোন কত? এইবার যুবক চিন্তা করতেছে, বায়েজিদ বোস্তামি একজন বড় আউলিয়া, তাতে কোনো সন্দেহ নাই। আজকে যদি আমি ভিক্ষা করতাম এক মাসেও তো দুই হাজার দিনার হতো না। অলি আল্লাহদের কথার জবানের কত বরকত, কিন্তু বুঝবা না, উল্টা পাল্টা কথা বলে ভক্তের মন, ভক্তের মন উল্টাইয়া দেয়। খাঁটি পীরের লক্ষণ চিনা বড় দায়। উনি একটু ধমক দিলে হবে কি, ওনার কথাই বরকত আছে। আমি দুই হাজার টাকা পাইলাম, দুই হাজার দিনার পাইলাম। এইবার ওই টাকা দিয়ে সুতা কিনেছে, আঠা কিনেছে, তারপরে সুই কিনেছে, চামড়া কিনেছে, জুতা বানানো শুরু করলো। ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছে, সুদকে করেছে হারাম। উনি এইবার জুতা বানাইয়ে নিজের জুতা ফেরি করে বিক্রি করতে লাগলো। ও যুবক ভাইরা, তোমরা ব্যবসা করবা, এই ব্যবসায় বরকত দেওয়ার মালিককে জোরে কও, ব্যবসায়ী বরকত দিবে আল্লাহ। এই ছেলেটা ওই যে জুতা পালিশ করে দুই হাজার দিনার পাইল, চামড়া কিনলো, সুতা কিনলো, আটা কিনলো, সুই কিনলো, নিজে জুতা বানিয়ে নিজের জুতা নিজে বানানো জুতা মার্কেটে কি বলে গ্রামে গ্রামে বিক্রি করে বেড়ায় ফেরিওয়ালার মতো। আল্লাহ তাআলা বরকত এত পরিমাণ দিল, চাহিদা বাড়ানো যায় না। শেষ পর্যন্ত কোম্পানি বিশাল একটা ফ্যাক্টরি খুলল। বিশাল ফ্যাক্টরি যেদিন উদ্বোধন করে, একটা ফ্যাক্টরি উদ্বোধন করলে যে অফিসে একটা ভালো চেয়ার লাগে, ভালো একটা টেবিল লাগে, এরকম কাঁচ মাছ লাগে, আছে না? তো উনি চেয়ারে বসার সাথে সাথে, আমি যদি এখানে চেয়ারে বসি, যদি মনে করি কি আমি হলাম রে, না শাহজালাল তোমার নেক নজর প্রয়োজন, শাহপরান তোমার নেক নজর প্রয়োজন, তাহলে না ওয়াজে বরকত হবে, ঠিক কিনা? আর আমি যদি বলি হ্যাঁ আমার মতন কেউ আছে, ও জায়গায় শেষ, দাঁতের ব্যথা নিয়ে আবার ওয়াজ করবা? ওনারা তাকায় থাকলে সব সম্ভব। এইবার ভাইয়েরা, বাবাজিরা, খুব খেয়াল নাকি খেয়াল করতেছেন নাকি ঘুমাই গেছেন? চেতন আছেন না ঘুম? বায়েজিদ বোস্তামির ওই ছেলেটা যেদিন অফিস উদ্বোধনী করলো, ছেলেটা বলছে আমি তো ভিক্ষা করে খেতাম, বায়েজিদ বোস্তামি যদি ওই দিন আমাকে ধমক না দিত তাহলে আমি কোটি টাকার মুখ দেখতাম না। আমি এক কাজ করব, বায়েজিদ বোস্তামিকে নিয়ে এসে এই ফ্যাক্টরিতে একটু মোনাজাত করাবো। আস্তে করে গেছে বায়েজিদ বোস্তামির কাছে। বায়েজিদ বোস্তামিকে যাই বলছে আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? বলছে আলহামদুলিল্লাহ। আবার কি, যা আবার আইসিস কেন? বলে হুজুর ভিক্ষা নিতে আসি নাই। নারায়ে তাকবীর হলো না, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এইবার বলতেছে বায়েজিদ বোস্তামি বলছে আবার কেন? বলে হুজুর আজকে ভিক্ষার জন্য আসি নাই, ওই দিন আপনার কাছে ভিক্ষা চাইছিলাম, আপনি একটা ধমক দিয়েছিলেন, একটা ধমকে হুজুর গো আজ আমি কোটি কোটি টাকার মালিক, বড় একটা ফ্যাক্টরি করেছি। এবার হুজুর আমি চাই আপনি যদি ওই দিন ধমক না দিলে আমি তো টাকার মুখ দেখতাম না, আমি চাই হুজুর আপনি আমার অফিসে গিয়ে একটুখানি দোয়া করে দেন। বায়েজিদ বোস্তামি কি বলতেছে জানেন? উল্টা পাল্টা কথা বলে ভক্তের মন ঘুরাইয়া দেয়, খাঁটি পীরের লক্ষণ চিনা বড় দায়। বায়েজিদ বোস্তামি বলছে তোর কোম্পানিতে গিয়ে দোয়া করার দরকার নাই রে আব্বা, আমি যেদিন তোকে ধমক দিয়েছিলাম ওই ধমকের মধ্যে আমি বায়েজিদ দোয়াও করে দিয়েছিলাম।
নারে তাকবীর, নারে রিসালাত, আশিকানে মাইজভান্ডারী।
মাইজ ভান্ডারের মুরিদান আছেন, ফুলতলির মুরিদান আছেন, জৌনপুরি মুরিদান আছেন, ফুরফুরার মুরিদান আছেন, যেই হোক আপনার পীর কেবলা, আমরা তাকেও সম্মান করি। কিন্তু মনে রাখেন পীর যার যার সুন্নিয়ত সবার, এখন আর হিংসা নিন্দার টাইম নাই। আমরা সবাই একজোট হতে রাজি আছি কিনা জোরে করে বলে দেন। ফুলতলি, জৌনপুরি, বদরপুরি, মাইজ ভান্ডারি, পীর যার যার, কিন্তু সুন্নিয়ত সবার। হাতখানা তুলে দেখান রাজি আছেন ইনশাল্লাহ। তাহলে আমি মনে করব যে না, এই ব্যথা নিয়ে অসুস্থের ভিতরে আমি এই মাটিতে এসেও আমি জীবনকে ধন্য করেছি। নারায়ে তাকবীর। ভাইরা আমার, বন্ধুরা, মাইজ ভান্ডারি মাইজ ভান্ডারি করেন, মাইজ ভান্ডারিকে চিনেন? আহা, মাইজ ভান্ডার সম্পর্কে না জানি কয় ওখানে মেয়ে লোক লাফালাফি আর গাঁজার ব্যবসা করে। মাইজ ভান্ডারীরা আওলাদে রাসূল, তাদের চেহারার দিকে তাকাইলে, আমি প্রতি বছর ঈদের জামাত ওই জায়গায় করি, আমাকে বলে হুজুর গো এত কষ্ট করে এই জায়গায় ঈদের জামাত করেন কেন? বলে ওনারা কেউ সিঙ্গাপুর থাকে, ওনারা কেউ বিভিন্ন দেশে থাকে, ওনারা ঢাকা চিটাগাং থাকে, আর ঈদে সবাই বাড়ি আসে। তার কারণ এক জামাতে সব সাদা সুরতগুলো আমি দেখতে পাই, এটাই আমার শান্তি। আজ বিয়াল্লিশ বছর মাইজ ভান্ডারে আমি কোনোদিন জুতা পায়ে দিয়ে হাঁটি না। বাংলার ইতিহাসে শুধু অলি নাই, শুধু আলেমই নাই, শুধু বক্তা নাই, কবি জসিমউদ্দিন ছিলেন, কবি নজরুল, রবি ঠাকুর, এরাও বাংলাদেশের অনেক ইতিহাস আছে কি নাই? তার মধ্যে শ্রী শ্রী রমেশ চন্দ্র শীল, বিটিভি মানে বাংলাদেশ টেলিভিশনে প্রতি বছর তার জন্ম মৃত্যুদিন পালন হয়, জন্মদিন পালন হয়। উনি হলো বোয়ালখালী গ্রামে, গ্রমদণ্ডী গ্রামে, দুইটা চোখ অন্ধ ছিল। গয়া গেল, কাশী গেল, বৃন্দাবন গেল, মথুরা গেল, কোন জায়গায় গোসাই ঠাকুরের পানি পড়াতে কাজ হলো না। শেষ পর্যন্ত কে জানি বলেছে তুমি একটু মাইজ ভান্ডার যাও, দেখো তোমার চোখটা ভালো হতেও পারে। এমন সময় মাওলানা সৈয়দ গুলামুর রহমান বাবা ভান্ডারী, উনি সব সময় হাতে পানি ঢালতেন, হাতের কাছে যাই বলছে বাবা ভান্ডারীকে, বলে বাবা ভান্ডারীকে চিনতে পারছো না? এইভাবে এক ফোঁটা পানি দেওয়ার সাথে সাথে চোখ ওপেন হয়ে যায়। কোন রং তামাশার কথা নয়, কারোর টাকা খেয়ে দালালি করতে আসি নাই। এই বাংলার জমিনে আপনারা এমন একটা টাইমে আপনাদের এখানে আসছি, ভাইরা ওয়াজ মনে পড়লে হবে কি, একটা একটা করে বলতে গেলেও ফজর হয়ে যাবে, কিন্তু মনে রাখেন অত দূর হবে না। এইবার রমেশ চন্দ্র শীল এক ফোঁটা চোখের পানি দিয়ে চোখ আলো হয়ে গেল। এইবার তিনি ধরলেন, উনি তো হিন্দু মানুষ, গান ধরলেন, দিন থাকিতে ওরে পাগল গেলি না তুই মাইজ ভান্ডার, মনের আগুন মিটল না তোর, পাইলি না মৌলার দিদার, অন্ধকারে ডাকবি কারে, অন্ধকারে, অন্ধকারে ডাকবি কারে, না হইলে তোর দিল খোলা, নুরি মাওলা বসাইছে প্রেমের মেলা।